যে প্রিয়তমা যে পরিচালকটা ছিল, ওই ছবিটা অনেক ভালো ছিল। আমি মনে করলাম এই ছবি আরো ভালো হবে, তার এই জন্য দেখতে আসি। তার থেকে ওর থেকে আমি যদি না একশোর মধ্যে দশও দিব না এটা প্রিয়তমা থেকে।
তো শাকিব খানে তো বলেছে প্রিয়তমার চেয়ে এই রাজকুমার বেস্ট।
গল্প শুনেই তো আসছিলাম দেখতে, কিন্তু এসে দেখি যে তার থেকে দশও দিব না, আমি একশোর মধ্যে দশও দিব না। এই এই ছবিতে আমি মনে করি শাকিব খানটা আরো একটু হেয় করছে
তাতে যে টাকাতে টিকিট কেটেছেন ভাই, যে টাকাতে টিকিট কেটেছেন উসুল হয়েছে?
আমার মনে হয় না,
হবে না। ভাই, আপনি দেখেছেন?
দুশো টাকায় চলে গেছে।
ভালো হয়েছে ভাই, ছবিটা অনেক ভালো হয়েছে। প্রিয়তমা থেকে আমার থেকে রাজকুমার অনেক বেটার লাগছে।
পয়সা উসুল?
পয়সা উসুল ভাই।
আমার কাছে ভালো লাগছে। অ্যাকচুয়ালি ছবি তো সবসময় একই রকম হবে এটা কোনো কথা না। যেমন মাহিকে যদি আমরা মা হিসেবে যদি না নেই, এটা কিন্তু জাওয়ান ছবিতে শাহরুখ খানের মা ছিল দীপিকা। সো এখানে যদি আমরা এটা মেনে নিতে পারি তাহলে এটা সহজ। আর যদি আমরা চিন্তা করি যে না সবসময় মা হিসেবে মানে নায়িকা হিসেবে দেখবো, তাহলে না। অভিনয়ের ক্ষেত্রে আপনি যখন যারা যেটা দরকার প্রত্যেকটা প্রডিউসার পরিচালক চায় তাকে অভিনয় করানোর জন্য।
তাতে কি আপনি রাজকুমার থেকে সন্তুষ্ট?
অবশ্যই সন্তুষ্ট, কারণ এখানে কনসেপ্ট আলাদা ছিল, প্রিয়তমার কনসেপ্ট আলাদা ছিল। আপনার ওইখানের সাথে এখানে তুলনা দিলে কখনোই হবে না। প্রত্যেকটা ছবি এক একটা ছবি এক একটা ক্যাটাগরিতে হয় আর কি। তো আমার কাছে ভালো লাগছে। আর আসলে যারা বোঝে না, মানে সিনেমা যারা বলে নাটক বা তারা সিনেমা বোঝে না, তারা চায় শুধু মারামারি, আইটেম সং এইগুলাই চায়, মানে এইগুলা বোঝে না।
ছবি দেখতে একাই আসছেন?
না না, ফ্যামিলি নিয়ে আসছিলাম, কিন্তু ভালো কেউ।
আপনি একটা মন্তব্য করছিলেন, এটা বলেন তো।
না, মন্তব্য নাই কোনো, ছবি কোনো মন্তব্য নাই।
কেমন লাগলো?
বাংলাদেশের ছবি দেখাই বাদ দিয়ে দেবো।
অপু বিশ্বাসের সাথে শাকিব খানের একটা ছবি দেখতে চাই আমি।
ভেবেছি যে কালকে হলো অনেক ভিড় করবে, আর ফ্যামিলিদের সাথে একটু থাকা হয়েছে, এই জন্য আর কি সময়টা হয়ে ওঠেনি। আজকে দ্বিতীয় দিন, এই জন্য এই জন্য আসা।
তো টিকিট পেয়েছেন কিনা?
হ্যাঁ, টিকিট পাইনি, এখন কাটবো।
আচ্ছা, এই যে গত ট্রেইলার দেখেছেন? ওর নিশ্চয়ই ছবি ট্রেইলার দেখেছেন?
না, আমি বরবাদ গানটা শুনেছিলাম।
আচ্ছা, তো আসলে এখানে যে নায়িকা, ওই যে ইন্ডিয়ান বাইরে নায়িকা নেওয়া হয়েছে, তো আসলে আহ, তার অভিনয় সম্পর্কে কি বলবেন? আসলে সে কতটুকু পারফেক্ট শাকিব খানের সাথে?
শাকিব খান তো অলওয়েজ কিং, এই জন্য আর কি তার তার সাথে যে নায়িকাই করুক আমাদের ব্যাপার না, সাকিব শাকিব খান থাকলেই হচ্ছে আমাদের মুভি।
তো এখানে মাহি অভিনয় করছে, শাকিব খানের মার অভিনয়, তো আসলে এই জিনিসটা আপনি কিভাবে দেখেন?
আসলে এটা আমি কিছু বলার নেই ভাই।
ভাই, জায়েদ খানের সিনেমা বের হয়েছে একটা সোনার চর, দেখা হবে কিনা?
আহ, আসলে শাকিব খানের মুভিটা দেখি, তারপরে আর কি চিন্তা ভাবনা করব।
জায়েদ খানকে আপনার কেমন লাগে অভিনেতা হিসেবে?
জায়েদ খান ভাই দেখি না ওনার মুভি।
ওনার সিনেমা?
হ্যাঁ, জি জি জি, অনেক বড় শো অফ করে, শো অফ করে,
জায়েদ খানকে চিনেন আপনি? সব করে এবং কি।
তার স্বভাব কেমন লাগে আপনার?
ফানি আর কি।
তো সে তো একটা ছবি বের করছে সোনার চর, তো সেই ছবিটা দেখার ইচ্ছা আছে কিনা?
আহ, ইনশাল্লাহ দেখবো, সাকিবের শাকিব খানের মুভিটা দেখে দেন তারপরে চেষ্টা করবো।
তো বাকি তো আরো অনেকগুলো ছবি আছে, ঈদে কয়টা ছবি দেখবেন?
আর আপাতত এটাই প্ল্যান আছে, তারপরে ইনশাল্লাহ পরে দেখা যাবে।